ঢাকার তিন বাড়ি আসলাম, কাল কি আব্বার সাথে দেখাই হইলি না। এই পিজের দাম নাই, পিজের মাঠের তিন বলে রাত 12টার সময় বাড়ি গেছে।
ভাইনি ভাইনি ভাইনি, হ্যাঁ তুই কোন আছিস মনে ভালোই আছিস?
হ্যাঁ এ আব্বা, আব্বা রে, আমি তো সে কালকে আইছি, তোমার সে খুঁজতেছি পাচ্ছি নি।
কি কি ক?
তুমি এই পিজের মাঠে কি করো? ঢাকার শহরে পেঁয়াজ হচ্ছে 20 টাকা কেজি, ঈদ বেশি কয়টা হবে নি? হ্যাঁ
হ্যাঁ বেটা, তুই কি জানিস এর দাম কয় টাকা? আমি আর পেঁয়াজের দাম না থাকতে পারে, কদমের দাম আছে বেটা, তুই বুঝবি না নে। আমি হচ্ছে শিক্ষিত চাষা, বুঝছো?
এ আব্বা, আব্বা রে, তুই তো জীবনে স্কুলে বারান্দায় যাস নাই, মা গল্প করে, দাদি গল্প করে, তুই শিক্ষিত চাষি হলি কেমবা?
তুমি এটা বুঝবা না নে। কি? আরে বেটা, ওইটাই চাষা লয়, ওইটাই শিক্ষিত লয়। মনে হয় আমি চাষাই হচ্ছে শিক্ষিত।
চাষাই শিক্ষিত।
হয় দেখ, এই কদম লাগাইছি না, এক কেজির দাম ৮,০০০ টাকা, এক কেজির দাম।
হ্যাঁ,
আর মানুষ মন মন পিস জমা কিচ্ছু হয়, কিচ্ছু নাই, ২০ টাকা হয়, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এটা কত হইলে কেজি আব্বা?
৮,০০০ টাকা কেজি। এমনি মোষ কিনছিলাম আর বছর ৮টা।
এ আব্বা, ও তুই এই যে 8টা মোষ কিনছিলি কদম বেশি।
তা কি বেশি খবরদার কেউ কাছে কইস না এসব কথা।
এ আব্বা রে, এবার আমি বিয়ে করবো, তাহলে তোমার বাড়ি করে দিস।
যা বাড়ি হওয়ার চিন্তা ভাবনা আমারও মাথায় আছে, তোরা
এ আব্বা, এই যে তুই 5 বিঘি বই কদম লাগাইছিস, এই কদম যদি কত কেজি হবি নি?
ওই বিঘি বুথ মনে হয় যে ওই ২ মন হরি ওই।
80 কেজি।
হ্যাঁ
এত কদম, এতটা
আরে বেটা, এবার আরো ফলন ভালো মেয়ে, দেখ কি সুন্দর আছে,
এত বড় কদম।
সে সুন্দর আছে বেটা, তুই বুঝবি। এবার বেটা বাম্পার ফলন। একটু চুপ কর, তোর যা লাগে তাই দেব, তোর মার গয়না তোর যা লাগবে সবই দেব, তোর মার এবার তোর মারই বেশি দেবো। যা
আব্বা রে, এ আব্বা, একটা কথা কব, আমি একটা প্রেম করছি, ওই আমার কাছে একটা মোবাইল চাইছে আইফোন, মাত্র 1.5 লাখ টাকা।
ক।
তুই আমার এই 1.5 লাখ টাকা দিস আব্বা, এই কদম বেশি 1.5 লাখ টাকা আমার দিস তুই। আমি সাদিয়ার সাথে প্রেম করছি তো, সাদিয়া চাইছে, দিবি নি তো ক?
ওরে শালার বেটা শালা, কতবার 12 সুদার 12 সুদার, এই শালার বেটা শালা।